বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটির নাম হলো কালকিসিন্দা। কালকিসিন্দা হলো যাদের কালের ফেরা, গ্রহ দোষ, সর্পদোষ এবং কোনো তান্ত্রিক ক্ষতি করছে বারবার, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, শরীর শাস্তি পাচ্ছেন না এবং ডাক্তারখানায় দেখাচ্ছেন কোনো রোগ ধরা পড়ছে না। এই কালকিসিন্দা, এই গাছের শিকড় তাবিজ করে ধারণ করতে হয় অষ্টধাতুর তাবিজে। আর এখানে সমস্ত কবিরাজি এবং তান্ত্রিক গাছ পাওয়া যায়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায় গাছ পাঠানো হয়। 8250282181-এ কল করে যোগাযোগ করতে পারেন। এটা হলো কালকিসিন্দা। এই কালকিসিন্দা এটা সচরাচর বাজারে দেখা যায়, কালকিসিন্দা বলে দেখায়, কিন্তু গাটা দেখে সবুজ সবুজ, কিন্তু সেটা কালকিসিন্দা নয়। এইটা হলো অরিজিনাল কালকিসিন্দা। সচরাচর খুব কমই দেখা যায়।